সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো এখন হলো বাজে ঘড়িতে ওই সাতটা পনেরো থেকে কুড়ির মধ্যে। মেয়েকে জাস্ট আর কি নিচে নামিয়ে দিয়ে আসলাম গাড়িতে, আর মেয়ে আর কি স্কুলে যাবে। তো বন্ধুরা, আমি অম্বিকা, আমার Smiley Ambika নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এই সকাল থেকে শুরু করলাম, তোমরা দূরে কাছে যে যেখান থেকে আছো তোমাদেরকে সাথে নিয়েই শুরু করছি। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা অন্যান্য দিনের তুলনায়। তোমরা প্লিজ ভিডিওটি কন্টিনিউ করো, তাহলে ভীষণ ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ সকালে উঠে একদম ঘরের কাজকর্মে লেগে পড়েছি। মেয়ে তো স্কুলে চলে গেছে, আর এদিকে আমি আমার কাজকে লেগে পড়েছি। সকালে এই যে কাজকর্মগুলো না তাড়াতাড়ি না করলে একদমই ভালো লাগে না। আর আজকে হলো বৃহস্পতিবার, এও বৃহস্পতিবারের কাজ মানে বুঝতে পারছো একটু তাড়াতাড়ি করতে হবে, বিশেষ করে ঠাকুর পুজোর ব্যাপার আছে, সেটা একটু তাড়াতাড়ি না করলে না মনটা একদম সায় দেয় না। বৃহস্পতির পুজো বৃহস্পতিবারের পুজোটা আমি চেষ্টা করি খুব তাড়াতাড়ি করার, যতটা পারি আর কি খুব তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি, কারণ অন্যান্য দিন তো মোটামুটি একটু হলেও লেট হয়, মোটামুটি হয়তো এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। তো তার জন্য আজকে ঠিকই করে নিয়েছি, একদম খুব তাড়াতাড়ি সব কিছু করার চেষ্টা করব। তো আমি রূপে লক্ষ্মী গুণে সরস্বতী কিনা জানি না, তবে সংসারের প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে খুব সুন্দরভাবে করারই চেষ্টা করি আর করে থাকি। তো যাই হোক, সেটা সব কিছুই ভগবানের আশীর্বাদ হতে হবে, মানে পেতে হবে, নিজের ইচ্ছা থাকতে হবে, সবটাই আর কি সব কিছুর উপরে নির্ভর করে, নিজের শরীর সুস্থতাও থাকতে হবে, সব কিছুই আর কি। তো দেখো ঘরের কাজে তো লেগে পড়েছি, ঘরের এখন বিছানাগুলো এবার গুছিয়ে নিচ্ছি। একটা রুমের বিছানা গোছানো হলো, এবার চলে এসেছি এই রুমটা। এই রুমটার বিছানা গোছাতে এত লেট হয় কি বলবো তোমাদেরকে। তার কারণ হচ্ছে এই যে মেয়ে স্কুলে গেছে পরীক্ষা দিতে, এই যে তারপর আসবে স্কুল থেকে, ওই কন্টিনিউ এই ঘরের বিছানার মধ্যেই। তাহলে বুঝতে পারছো কতটা বিছানার মধ্যেটা ইউজ হয়। তো সেই কারণে এই রুমটাও ভালোই ইউজ হয়, আর একটু হলেও ভালোই নোংরা হয়। তো সেই জন্য আমি প্রত্যেক দিন চাদর তুলে একদম সুন্দর করে গুছিয়ে ঝেড়ে তারপর আবার মিলিয়ে আর কি, না হলে না একদম ভালো লাগে না। আমি এমনিতেই প্রত্যেক দিন পুরো বেডশিট তুলে নিয়ে ঝেড়ে নিয়ে তারপর আবার নতুন করে মিলি, তাহলে কি পুরো ক্লিন থাকে। বিছানার মধ্যে অনেক নোংরা থাকে, ধুলোবালি থাকে, বিশেষ করে মেয়ে যেহেতু লেখাটেখা করে, তো পেন্সিল টেন্সিলের অনেক কিছু নোংরা টোংরা পড়ে, পেন্সিলের যে শার্পনারগুলো সেগুলো পড়ে যায়। তো যাই হোক, সেই জন্যই আমি সুন্দর করে করে নেওয়ার চেষ্টা করি।
আজকে আর বেডশিট চেঞ্জ করার কথা একদমই ভাবিনি, কেননা মানে এই তো দুদিন হলো সবেমাত্র বিছানার মানে বেডশিট মিলিয়েছি আর কি নতুন, তো সেই জন্য আর একদমই ভাবছি না। আর আজকে আমি ঘরের ফার্নিচারগুলো সব মুছে নিলাম অন্যান্য দিনের মতোই। অন্যান্য দিনেও আমি প্রত্যেক দিন এইভাবেই তো তোমরা দেখেছো, প্রত্যেক দিন এইভাবে ক্লিনিং ডাস্টিং প্রত্যেক দিন করে থাকি, সেটাও আজকেও তাই সেই রকমভাবেই করেছি। আজকে যেন জামা কাপড় কাচার বিশেষ কিছু নেই, তো আছে মানে কিছুই নেই, মানে রেগুলার যে জামাগুলো আমরা এখন পরে আছি সেইগুলোই ব্যাস, আর আদারওয়াইজ এমনি অন্যান্য কিচ্ছু নেই, সে সেই কারণে একটু চাপটাও মোটামুটি একটু হলেও কম আছে। আর আজকে রান্নাটাও মোটামুটি বসিয়ে দেবো, এখন রান্নার দিকে যাইনি, আগে ঘরের কাজকর্মগুলো একটু গুছিয়ে নিই, তারপর রান্নার দিকে যাব। আর ঘরের কাজগুলো একটু তাড়াতাড়ি করে নিই, কেননা কাজের দিদি আসে তো, ওই যদি দিদি এসে আর যদি না পায় কাজটা করতে খুব অসুবিধে হয়ে যায়, তো তার জন্য আমি পুরো ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো করে নিই, তারপর দিদি এসে শুধুমাত্র ঘরটা মোছে, তাহলে কি দিদিরও সুবিধা হয় প্লাস আমারও সুবিধা হয়, ঘরটা একদম পুরো নিট অ্যান্ড ক্লিন থাকে। আজকে সমস্ত ফার্নিচার সুন্দর করে সব কিছু মুছে নিলাম। এগুলো আমার প্রত্যেক দিনেরই কাজ, প্রত্যেক দিনই আমি করি। আজকে জানো তো যে ফ্লাওয়ার ভাসের যে ফ্লাওয়ারগুলো আছে, আজকে ভাবছি যে ভালো করে ধুয়ে দেবো, সবগুলোই ধুয়ে দেবো, তো সেই জন্যই আর কি একটু সার্ফ জল নিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। দেখছি বেশ কিছুদিন ধরে এত কালি হয়েছে, আমার খুব চোখে লাগছিল ব্যাপারটা। তো আজকে ভাবলাম যে না, আজকে তো জামা কাপড় কাচার সেরকম কিছু ছিল না, তো ভাবলাম যে একটু আমি হালকা আছি, ফ্রি আছি, তো সেই কারণে আর কি ভালো করে ফুলগুলো ধুয়ে নিচ্ছি। আর জানো তো যখন ফুলগুলো ধুচ্ছি পুরো একদম কালো, একদম কালি বেরোচ্ছে, এতটাই নোংরা হয়ে গেছে। আর অনেক দিন হলো ফুলগুলো ধোয়া হয়নি, বিশেষ করে সানফ্লাওয়ারটা যখন তোমার মানে ফুলদানিটা ভেঙে গিয়েছিল প্রথম যে ফুলদানিটা, তারপর ফুলদানি ফুলগুলো অনেক দিন হলো মানে উপরে ওই আলমারির উপরে তোলাই ছিল, তো সেই কারণে বেশ কিছু ধুলো পেয়েছে। তো তারপর থেকে আমি আর ধুইনি ভালো করে, তো ওই জন্য ভাবলাম যে না, আজকে যখন আমি একটু ফ্রি আছি তো আজকে ধুয়ে নেওয়াই যেতে পারে, আর বেশ ভালো লাগবে। আর একদম জানো তো ধোয়া হয়ে যাওয়ার পর খুব সুন্দর একদম চকচকে হয়ে যায়। আর আমি ওই ধোয়ার সময় দিলাম একটু সার্ফ, মানে ওই যে সার্ফ এক্সেল আমরা জামা কাপড় কাচি ব্যাস ওইটাই, আর একটু বেশি করে জলটা দিলাম যাতে ভালো করে আর কি ভেজানো যায়। আর এ তো আর জামা কাপড়ের মতো কিছু নয়, এই জাস্ট একটুখানি ধুয়ে মুছে মানে ধুয়ে আর কি একটু জাস্ট ব্রাশ দিয়ে একটু মানে ঘষে দিলাম, তো এবার আর কি ভালো করে ধুয়ে নিচ্ছি, ব্যাস তাহলেই আমার ক্লিন হয়ে গেল। আর এই ফুলগুলো জানো তো প্রত্যেকটা ফুলই কিন্তু খোলা যায়, তবে আমি আর খুললাম না, খুললে আবার লাগাতে হবে, একটু ঝামেলা আছে, তো সেই জন্য আমি আর ওই দিকেই গেলাম না। যাই হোক, আমার সুন্দর করে দেখো ফুলগুলো কত ক্লিন হয়ে গেছে না, আর কি সুন্দর দেখতে লাগছে বলো। আর ফুলগুলো যখন শুকিয়ে যাবে, যখন ফ্লাওয়ার ভাসে দেবো তখন আরোই সুন্দর লাগবে। তো যখন আমি আজ মানে ফ্লাওয়ারগুলো শুকিয়ে যাবে, যখন ফ্লাওয়ার ভাসে দেবো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, দেখো তোমাদেরও ভালো লাগবে। আজকাল মনে হয় না দিতে পারবো, নেক্সট দিন দেবো। আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে ভাতের মধ্যে দিলাম আলু সিদ্ধ, প্লাস হচ্ছে ভেন্ডি সিদ্ধ দেবো, ভেন্ডিও দিলাম। আর আজকে রান্না করব সোয়াবিন। আমাদের যেন মা মেয়ে সোয়াবিনটা ভীষণ ফেভারিট, বেশ পছন্দের, আমরা প্রায় দিনই খাই। তো আজকে করব মানে ঝিঙে দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে একটা তরকারি। আর ফ্রিজে জানো তো বেশ কিছু ঝিঙে হয়ে আছে, অনেকগুলো ঝিঙে ছিল। তো তার জন্য ভাবলাম যে না আজকে একটু এই রান্নাটা করা যেতেই পারে। আর এই রান্নাটা না আমার মেয়ের ভীষণ পছন্দের, ও বেশ তৃপ্তি করে খায়, মানে বেশ পছন্দ করে, আর আমারও ভালোই লাগে। আজকে না অনেকটাই রান্না করব, কেননা রাত্রেও ভাবছি একবার একটু বেশি করে তুলে রেখে দেবো করে। কেননা কী বলতো, প্রত্যেক দিন রাত্রে মেয়েকে পড়াতে পড়াতে এতটা লেট হয়ে যাচ্ছে যে আমি না রান্না করার সময়ই পাচ্ছি না। মানে এমনিতেই তো তোমাদেরকে বলেছি প্রত্যেক দিন শুতে শুতে মোটামুটি একটা বেজে যায়, তা বলো তারপর তার মাঝে একটুও উঠতে পারি না। তো সেই কারণে আমি ভেবেই নিয়েছি যে আজকে বেশি করে করবো আর রেখে দেবো। আর করলে কি অনেকটা সুবিধা, আর আটাটা মেখে নেবো, তাহলে কি রাত্রেবেলা শুধু রুটিটা করলেই হয়ে যাবে। আর আজকে ভেবেছি সন্ধ্যাবেলাতেই রুটিটা করে নেবো, দিয়ে হটপটে রেখে দেবো। ওটা মাই বললো যে হ সন্ধ্যাবেলাতেই করে রেখে দিবি, তাহলে কিন্তু অনেকটা সময় পাওয়া যাবে, প্লাস রাত্রে অন্তত টাইমে খাবারটা খেতে পারবে। আর এখন আমি আজকে ঠিক করে নিয়েছি যে মোটামুটি নটার মধ্যেই খাবারটা খেয়ে নেবো, তো তার মানে রাত্রে আর কি। তো তারপর আর কি তোমার পড়াশোনা হয়ে গেলে তারপর রাত্রিগুলো শুলেও কোনো অসুবিধা নেই, এটা ভেবেছি। আর আজকে ফিল্টারটা না একটু পরিষ্কার করে নিলাম, জানো তো, দেখছি যে ভালো করে জলটা ঠিক মতো ঠিকঠাক নামছে না। আর দেখো এখন কতটা আয়রন, পুরো একদম তোমার দেখতে পাচ্ছ কতটা একদম নোংরা হয়ে গেছে ছাঁকনিটা, বেশ নোংরা হয়ে গেছে। আগে জানো তো এই জিনিসটা হতো না, এখন ইদানিং দেখছি মোটামুটি তিন চার মাস ধরে প্রচণ্ড আয়রন আসছে জলের মধ্যে। জানি না কি জানি এই বর্ষার জন্য নাকি সেটাও বুঝতে পারছি না। আগে জল ভীষণ ভালো ছিল, এখন দেখছি ইদানিং এই জিনিসটা এরকম হচ্ছে। তো ওই জন্য আর কি ফিল্টারটা ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। আর ফিল্টারটা পরিষ্কার না করলে কি বলো তো জল নামবে না, আমি জলও খেতে পারবো না। আর আমার জলটা নিয়েই না বড় চিন্তা হয়, খাবার জলটা যদি ইনাফ সাফিসিয়েন্ট না থাকে তো ভীষণ মুশকিল হয় আর বেশ চিন্তার হয়। আর সঙ্গে সঙ্গে খাবার সময় যদি জল পাই তাহলে কত সুবিধে লাগে বলো। আর এদিকে দেখো রান্নাটা আমার প্রায় হবো হবো, ঝিঙেগুলো একদম লাস্ট মুহূর্তে দিলাম, কেন কি ঝিঙে দিলেই তো একদম প্রচুর জল বেরিয়ে যায়, আর একদম পুরো সেই ঢাকা দিলে নেই।
তো বন্ধুরা দেখো আমার কাজ টাজ রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, ঘরের কাজও সব হয়ে গেছে, আর কাজের দিদিও তোমার ঘরটার মুছে সব চলে গেল বাড়ি। আর এখন হচ্ছে বাজে এই দেখো ঘড়ির কাঁটায় পুরো সাড়ে দশটা। তো মেয়ের জাস্ট মানে পরীক্ষা দিয়ে ছুটি হয়েছে স্কুলে, সাড়ে দশটাতে ওদের ছুটি হয়। তো বাড়ি আসতে আসতে মোটামুটি ওই পৌনে এগারোটা বা এগারোটা বাজতে দশ হবে, কারণ এর আগের দিনে বাড়ি খুব তাড়াতাড়ি চলে এসেছিলো। তো মানে ড্রাইভার দাদা বললেন যে এবার এবার থেকে তাড়াতাড়ি আসবে, যা কোনো অসুবিধা হবে না, ভালোই হলো না। আর প্রথম দিনটা না প্রচুর লেট হয়েছিল আসতে, প্রায় এগারোটা পনেরো বেজে গেছে। আমার তো খুব রীতিমতো টেনশন পড়ে গেছিলাম। তো যাই হোক এবার মোটামুটি ঠিকঠাকই আসবে। আর আমার তো সব কাজকর্ম রান্না সব কমপ্লিট হয়ে গেছে।
তো পুরো ননস্টপ সকাল থেকে একদম সেই পাঁচটায় উঠেছি, তো একদম ননস্টপ কাজ করছি। আর তোমাদের সামনে সকাল থেকে আসতে পারিনি, কেননা ওই যে বললাম তাড়াতাড়ি হুড়োহুড়ি করে কাজ করছি, ওই জন্য আর আসতে পারি না। আর একটা বড় কথা কি জানো, এটা ভাবি যে মেয়ে আসার আগে সব কাজটা যদি কমপ্লিট না করতে পারি না প্রচণ্ড লেট হয়ে যাবে, কারণ মেয়ে এসে ওকে প্রচুর টাইম দিতে হবে, কারণ কালকেও আবার এক্সাম আছে। আজকে আছে তোমার সায়েন্স, আর কালকে আছে হচ্ছে তোমার বাংলা, বাংলা লিটারেচার। তো বুঝতেই পারছো এখন বেশ রীতিমতো চাপে আছি মা মেয়ে দুজনেই। কী আর করবো, পরীক্ষাটা শেষ হয়ে গেলে একটু তাও চাপটা মুক্ত হবে আর কি। যাই হোক, আজকে জামা কাপড় কাছাকাছি কিছু ছিল না বিশেষ। আজকে জানো তো ফ্লাওয়ারগুলো, মানে ফ্লাওয়ার ভাসের যে ফ্লাওয়ারগুলো, ওগুলো কেচেছি, মানে ধুয়ে দিয়েছি সুন্দর করে। আর এত নোংরা কালি হয়ে গিয়েছিলো, তো দেখলাম যে আজকে যখন জামা কাপড় কিছু কাছাকাছি নেই, তো ভাবলাম যে ওটা করে দিই। তো চলো আমি না নিচে যাব, নিচে মেয়েকে আমি নিয়ে আসবো আর কি। লিফটে একা না উঠতে দিই না, বাই চান্স কারেন্ট চলে গেলো বা কিছু হয়ে গেলো, লিফট বন্ধ হয়ে গেলো, মুশকিল হয়ে যায়। তো ওই জন্য ওকে একা উঠতে দিই না। আর তো আমি যাই, ওকে নিচে আনতে যাবো। তো চলো তোমাদেরকে কিচেনটা একটু দেখিয়ে নিই, রান্নাঘরটা। আর এমনি ঘরটা একদম ক্লিন একদম হয়ে গেছে পুরো। তো চলো তোমরা সাথে থেকো বন্ধুরা। আর মেয়ে আসলে আমি একবার স্নান করবো, আমার স্নান টান কিচ্ছু হয়নি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজোটার একটু তাড়া হয়েছে, মেয়ে আসুক ওকে স্নান করিয়ে তারপর আমি স্নান করবো, দিয়ে পুজো দেবো। তো চলো, কালকে জানো কি হয়েছে, কালকে তোমার ঠাকুর পুজো করেছি, একটুও ফুল নেই, মানে ফুল ছাড়া ঠাকুর পুজো করেছি। কি যে খারাপ লাগছিল, কি যে মন খারাপ করছিল কি বলবো। আজকে আবার দেখছি অনেক ফুল ফুটেছে গাছে, <laughs> কি বলবো। আজকে বৃহস্পতিবার তো, তো ওই জন্য আর কি ভগবান হিসেব করে দিয়েছে আর কি, বুঝলে। যাই হোক, তোমাদেরকে মজা করলাম, হাসালাম। তো চলো তোমরা সাথে থেকো আর আমি দেখাই। চলো, রান্নাঘর একদম ঝাঁ চকচকে হয়ে গেছে। এটা হচ্ছে কালকের যে দুধটা, ওটা গরম করে রাখলাম। আর আজকের একদম সিম্পল রান্না করেছি। আজকে হচ্ছে তোমার সোয়াবিন দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে একটা তরকারি, আর হচ্ছে এটা প্লেন ভাত। আর ভাতের মধ্যে ভেন্ডি আলু সিদ্ধ আছে, প্লাস ওল সিদ্ধ আছে। ওগুলো মাখবো, খাওয়ার সময় মেখে নেবো। আর এই যে দেখো পুরো একদম বাসন টাসন ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর জানালাটা বন্ধ করে দিই, না হলে কী হবে বলো তো, এক্ষুনি পাখি এসে সব খাবার খেয়ে নিয়ে চলে যাবে। তো চলো।
আর এদিকে দেখো মেয়েও কিন্তু চলে এসছে একদম টাইমলি, আজকে ভীষণ তাড়াতাড়ি চলে এসছে, মানে এখন একদম ঘড়ির কাঁটায় পৌনে এগারোটা বাজছে। তো জাস্ট ভালোই হয়েছে, মেয়ে সাড়ে দশটায় ছুটি, পৌনে এগারোটায় বাড়ি চলে এলো, একটা শান্তি জানো তো। আর স্কুল থেকে এলো, জানি না কেমন পরীক্ষা দিল কি না কি করলো, এখন আসলে বুঝতে পারবো। তো চলো মেয়েকে নিয়ে আমি এখন ঘরে যাই, তো তারপর পরে। তো দেখো বন্ধুরা, আমি তো বাড়ি চলে এসেছি, মেয়েকে স্নানও করিয়ে দিয়েছি। আর স্নান টান করিয়ে আমি নিজে স্নান করিয়ে পুজোয় বসে গেছি। আজকে যেহেতু তোমাদেরকে বললাম বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজোটা না আর না করলে মনটা একদম ভালো লাগে না, শান্তি লাগে না। আর মেয়েকে নিয়ে আসার পর তোমাদের সামনে আর আসিনি, কেননা ওই যে ভাবলাম তাড়াতাড়ি আজকে এসেই আর কি ভালো করে পুজোটা করব সেই কারণে। আর মেয়ের পরীক্ষা ভালোই হয়েছে বললো, জানি না কি না কি করেছে, বললো তো খুব ভালো হয়েছে, তো এবার ওই জানে। তবে হ্যাঁ, এটা একটা একটা কথা বলি, মানে ও যেটা বলে সেটাই হয়, মানে ও যতটুকু লিখেছে বা যতটা ভুল হয়েছে যেটা বলে সেটাই কিন্তু হয়, মানে প্রত্যেকবার সেটাই হয়েছে দেখেছি। হ্যাঁ মা, এই এইটা আমি ভুল করেছি বা এই জিনিসটা আমার ভুল হয়ে গেছে, সিলি মিস্টেক হয়ে গেছে, তাহলে তার মানে হয়েছে, এটা ভাবতে হবে, মেনে নিতে হবে। তো যাই হোক, ওর পরীক্ষা টরীক্ষা দিয়ে এসে সে বেশ শান্তি আছে। আর এখন আবার কালকেও যেহেতু আছে, ওকে স্নান করিয়ে ওকে আবার পড়তে বসিয়ে দিয়েছি, আর আমি এদিকে পুজোটা করে নিচ্ছি। আর বৃহস্পতিবারের পুজো মানে বেশ মানে ভালো লাগে, কি বলতো, বেশ সাজিয়ে গুছিয়ে সুন্দর করে দেওয়া যায়। আর গতকাল জানো তো পুজো করেছি, একটাও ফুল দিতে পারিনি, মনটা যে কী খারাপ লাগছিল কি বলবো। আজকে আবার ভগবানের এতটাই দয়া, মানে নয়নতারা ফুল ফুটেছে, প্লাস অপরাজিতা ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে আজকে। আজকে সুন্দর করে ভগবানকে নিবেদন করতে পারলাম, এতে মনটা বেশ ভালো লাগছে আর খুশি লাগছে জানো। কালকে মনটা খুব খারাপ লাগছিল, একটাও ফুল দিতে পারিনি। আর নিচে যে দুটো ফুল তুলে নিয়ে আসবো সে সময়টুকুও পাইনি। আর নিচে জানো তো বাগানের গাছগুলো দেখছি মানে একদম মরা মরা হয়ে গেছে, শুকিয়ে গেছে, জানি না পোকা লেগেছে বলছে, তো তার জন্য নাকি ওই রকম হয়েছে, একদম যাচ্ছে তাই হয়ে গেছে। তো মানে এত ফুল ফুটতো, তো সেখানে একটা ফুল নেই, ভীষণ খারাপ লাগছে দেখে গাছগুলোকে গো, ভীষণ মায়া লাগছে। তো যাই হোক, আমার পুজোটা মোটামুটি প্রায় কমপ্লিট। আর বৃহস্পতিবার যেহেতু আলপনাটাও দিতে হবে আজকে, যাই না, আলপনাটা না দিলে না বেশ সম্পূর্ণ হয় না। আর মা যেহেতু বলে গেছে যে না বৃহস্পতিবার আগে জানো তো আমি দিতাম না, এখন ওই মা বলার পর থেকে বৃহস্পতিবার প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু আলপনাটা দিই। আর যদি কোনো বৃহস্পতিবারে আমার মেয়ে পুজো দেয়, ও কিন্তু আলপনা দেয়, ওরও এটা অভ্যাস হয়ে গেছে। আর ও এমনিতেই পুজো টুজো করতে সাজিয়ে গুছিয়ে মানে এইসব ব্যাপারগুলো ভীষণ পছন্দ করে, ভালোবাসে। তো সেই কারণে আমি ওকে একদমই বাধা দিই না। তবে আজকে যেহেতু পরীক্ষা,
তো এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে বাজে ওই প্রায় দেড়টা মতো। সো আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, কেন কি তোমার একটু রেস্টের দরকার আছে, কারণ ও এবার শোবে মেয়ে। আর ওই যে দেখো তারা লাইট জ্বালিয়ে ও এখন একটু রিভাইজ দিচ্ছে আর কি, পড়ছে। আর সবাইকারই আমাদের দুজনেরই খাওয়া হয়ে গেছে, তো আমরা এবার একটু রেস্ট করবো আর কি, শোবো। তো চলো বন্ধুরা আমরা রেস্ট করি, আর তোমরা সাথে থেকো। তো চলো মেয়েও একটু রেস্ট করবে, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা এখন হলো রাত্রিবেলা নটা, দেখো আমরা খাবার বানিয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।